মাশাআল্লাহ, এরকম একজন জীবনসঙ্গী পেয়ে আমি নিজেকে খুবই ধন্য মনে করি এবং আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি। হয়তো সেটা কখনো প্রকাশ করা হয়নি, তারপরেও বলি আমি খুবই ভাগ্যবতী। কেন বললাম সবকিছু আজকের ভিডিওতে থাকবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. এখন মা ছেলে মিলে দুজনে চলে যাচ্ছি। রেডি হয়ে ঘুম থেকে উঠলাম, চোখগুলো ফোলা ফোলা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এখন চলে যাচ্ছি কোথায়? নিউ মার্কেটের মোড়ে ভর্তা বাড়িতে। কেন যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ আপনাদের ভাইয়া ফোন দিল আমাকে, আমি ঘুমছিলাম, ঘুম থেকে ফোন রিসিভ করলাম। সে বলল ভর্তা বাড়িতে মানে আসার কথা। ভর্তা বাড়ির কথা শুনছি, আমি বললাম আমরা তো খেয়ে ফেলছি, আয়াত আছে, বলতেছে আয়াতকে সহ নিয়ে চলে আসো ভর্তা বাড়িতে, আমি অপেক্ষা করছি। এখন আমরা তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি। রেডি বলতে জাস্ট বোরকাটা পরলাম, একটা ওড়না দিলাম, এতটুকুই আমার রেডি। এখন চলে যাচ্ছি মা ছেলে দুজনে মিলে, কারণ ভর্তা বাড়ির কথা শুনে তো অবশ্যই যেতে হবে। দুপুরে তো খেয়ে ফেললাম, এখন 5টা বিকেল। তারপরও গিয়ে দেখি ভর্তার আইটেম শুনে তো আমি লোভ সামলাতে পারতেছি না, আর সাথে আয়াত অনেক পছন্দ করে ভর্তা, সে কারণে ভর্তার কথা শুনে চলে গেলাম। এখন দুপুরের খাওয়া দাওয়া তো বাসায় করলাম, আবার চলে আসছি ভর্তা বাড়িতে। তাও আবার এসে শুনলাম আপনাদের ভাইয়া নাকি আমরা আসতে আসতে একটু দেরি হচ্ছে, সে কারণে সে খেয়ে ফেললো। এখন আমাদের জন্য বসেছিল, এটা জানতাম না। সে যদি খেয়ে ফেলছে শুনতাম, তাহলে আমরা আর আসতাম না, এটাই বলছি আপনাদের ভাইয়াকে। সাথে এদিকে দেখুন আয়াত মেনু কার্ড নিয়ে ভর্তা কি কি খাবে বা কি খাবে ওইগুলো অর্ডার দিতে বলছে ওর পাপা। সে পড়ালেখা করছে এখানে যেন ওরকম মনে হচ্ছে। আর খাওয়া দাওয়া শেষ, এখন সোনার বাংলাদেশ টিস্যু সবগুলা নিয়ে ফেলি। খাওয়া দাওয়া করছি যখন টিস্যুগুলো তো নিয়ে ফেলতে হবে, ব্যাগে ঢুকিয়ে ফেলি আস্তে করে। আমার মতো কে কে করেন এভাবে বলেন তো। তারপর কি এখন চলে যাচ্ছি কোথায়, আর একটা রেস্টুরেন্টে, কারণ এখানে চা পাওয়া যায় না ভর্তা বাড়িতে। ভর্তা বাড়িতে শুধু ভাত, ভর্তা, মাছ, ডাল সব কিছু আছে। খাবারগুলো খুবই অসাধারণ, খুবই ভালো লাগছে আমার খাবার। আর এখন চলে আসছি চা খাবো, পাশাপাশি মেয়ে দুইটার জন্য খাবার অর্ডার করে দিলাম। হোটেল এবিপিতে চলে আসলাম, বিরিয়ানি হাউস। এখানে এসে এখন আমরা চা খাচ্ছি দুজনে মিলে। সাথে মেয়েদের জন্য চিকেন মশলা, পরোটা, নান রুটি এগুলো অর্ডার দিয়ে দিলাম, এখন নিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া বিলটা দিয়ে দিচ্ছে। আর নিজেকে কেন ভাগ্যবতী মনে করি ওইটাই শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের ভাইয়া আমার সুখে দুঃখে বিপদে আপদে সব সময় আমার পাশে থাকে। আমাকে হয়তো আমি অনেক ভুল করি, সে আমাকে বকাবকি করে, আবার ঠিক বিপদ থেকে উদ্ধারও করে। সে আমাকে অনেক অনেক ভালোবাসে এবং ভালোবাসাতে কমতি রাখে নাই। হয়তো বকাবকি করে, কিন্তু তার চেয়ে অনেক ভালোবাসে। সে কারণে বললাম আমি নিজেকে অনেক অনেক ভাগ্যবতী মনে করি। যে দুজন মানুষ আমাকে ভালোবাসতো, সাপোর্ট করতো এবং ভুল করলে বকাবকি করতো, সেই দুইজনের থেকে একজন এই পৃথিবীতে বেঁচে নেই, সেটা হলো আমার আম্মু। আজ 1.5 বছর হয়ে গেছে আমার আম্মু মারা গেছে। আমার আম্মুর কথা খুবই খুবই মনে পড়ে, সবসময় মনে পড়ে। এবং আমার হাজব্যান্ডকে অনেক পছন্দ করতো আমার আম্মু। আর একজন হলো আমার হাজব্যান্ড, আমাকে অনেক সাপোর্ট করে এবং ভালোবাসে, পাশাপাশি অনেক বকাবকি করে, কারণ আমি ভুল করি। ভুল মানুষদেরকে ভালোবেসে অনেক অনেক ভুল করি, সে কারণে হয়তো আমাকে বকাবকি করে এবং বুঝায় আমাকে। আর এই দুইজন মানুষ ছাড়া আমাকে হয়তো কেউ তেমন বুঝে না, ভালোবাসেও না, আর সাপোর্টও দেয় না। আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া।